কেমন আছেন আপনারা সবাই? আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আজকে কিন্তু নতুন ভিডিও, মানে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে এসেছি। জানি না আসলে এই টিউটোরিয়াল থেকে কতটুকু আপনাদেরকে প্রফিট দেখাতে পারবো। তো আশা করছি যেটা দেখাবো বা যেটা আপনাদের শেখাবো, আশা করছি আপনারা উপকৃত হবেন। তো প্রথমে আমার ব্যালেন্সটা সেট করেছি কত দেখেন, চোদ্দোশো বাহাত্তর টাকা। এবং দেখেন এখান থেকে কিন্তু আমি কালেক্টে যখন ক্লিক করলাম আমি তেইশশো পঁচিশ টাকা পেয়ে গেলাম। তার মানে এখান থেকে কিন্তু আমার এক হাজার টাকা প্রফিট চলে আসলো। এবং এখন দেখেন আমার ব্যালেন্স কত আছে, ঠিক আছে, কত আছে এটা কিন্তু দেখতে পেলেন যে আশি হাজার দুইশো বান্ন টাকা মতো। জাস্ট আমি যখন মানে খেলাটা শেষ করব তখন একটু খেয়াল করবেন যে আসলে আমার ইয়েটা কত থাকে, ইনকামটা কত থাকে। আশা করছি খুব ভালো একটা অ্যামাউন্ট আপনাদেরকে সাথে নিয়ে করতে পারবো, কারণ আপনাদের দোয়া আছে। তো বন্ধুরা আপনারা কিন্তু হতাশ না হয়ে এখান থেকে ডেলি ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। বিশ্বাস না হয় আপনি কাজটা শুরু করুন, অল্প দিয়ে শুরু করুন, দেখবেন যে কি পরিমাণ রেজাল্ট এখান থেকে আপনি নিয়ে আসতে পারতেছেন। কারণ এখান থেকে কিন্তু ডেলি প্রচুর লোক কাজ করতেছে, প্রচুর লোক এখান থেকে কিন্তু উইথড্র করতেছে। তো আরও বিস্তারিত কিছু জানতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রামে আপনি নক করতে পারবেন বা ওখানে হলো এই সাইটটার লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা ওখানে জয়েন হয়ে যে কোনো প্রশ্ন করতে পারবেন। তো দেখেন এখন একটু ব্যালেন্সটা কিন্তু আমরা বেশি নিয়েছি বন্ধুরা, এবং এটা হচ্ছে আমার লস হয়ে গেল। তো আমি হতাশ হচ্ছি না। এখন দেখেন আমার কতটুকু আমি মাইনাসে আছি। তো আমি যতই মাইনাসে থাকি না কেন আমি হতাশ হচ্ছি না, কারণ এই সাইটটা সম্পর্কে আমার বিশ্বাস আছে যে এখান থেকে আমি যদি ধৈর্য হারা না হই, ধৈর্য সহকারে কাজ করি, তাহলে এখান থেকে কিন্তু আমার প্রফিট ইনশাল্লাহ আসবে, ঠিক আছে। এটাই সব সময় আমি মনে করি, আর আমার সাথে এটাই সব সময় হয়। তো আপনারাও যদি ধৈর্য হারা না হয়ে লেগে থাকেন, ধৈর্য হারা না হয়ে লেগে থাকেন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু প্রফিট করতে পারবেন। তো দেখেন আমি কিন্তু আরও আরও মানে লসের দিকে চলে গেছি, ঠিক আছে। তো এটা এটা আমার নিয়ে আসতে হবে, হ্যাঁ এটা আমার নিয়ে আসতে হবে, বা এখানে আমার উইন হতে হবে। আমার এই ধরনেরই চিন্তাধারা, আমার উইন এখান থেকে হতেই হবে, ঠিক আছে। আমি যদি এখন স্টপ করে দিই তাহলে কিন্তু আমার অনেক বড় লস হয়ে যাবে, ঠিক আছে। এটা কন্টিনিউ করলে আমি কিন্তু খুব ভালো প্রফিট করতে পারবো এবং আপনাদেরকে আমি সেটা কিন্তু দেখাবো, ঠিক আছে। এর প্রুফ কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে আমি এখান থেকে প্রফিট করতেছি। হুম, তা না হলে আমি যদি এখান থেকে শেষ করে দিই তাহলে আপনারাও হয়তো বা থেমে যাবেন, আপনারাও কিন্তু ওই প্রফিটটা নিয়ে আসতে পারবেন না বন্ধুরা। তো একটু লেগে থাকুন, একটু ধৈর্য ধরেন, দেখবেন যে এখান থেকে প্রফিট আপনারাও করতে পারবেন, আমি যেমন করতেছি। একটু আগে আপনারা দেখেছিলেন আমি কত নিচে নেমে গেছি, মানে আমার ব্যালেন্সটা কত মাইনাসে ছিল, ঠিক আছে। তো আমাকে কিন্তু প্রফিটে আসতে হবে এবং আমার ব্যালেন্সটা প্লাসে নিয়ে যেতে হবে, মাইনাস রাখা যাবে না। হ্যাঁ, মাইনাস রাখলেই কিন্তু আমি লস হয়ে যাব, তো লস করা যাবে না, ঠিক আছে? আমি আপনাদেরকে আবারও বলছি, লস করা যাবে না, আপনারা একটু লেগে থাকেন। তো বন্ধুরা, এখন আপনারা একটু খেয়াল করেন যে আমার ব্যালেন্সটা কত আছে, একানব্বই হাজার। আমার ব্যালেন্স কিন্তু অনেক নিচে নেমে গেছিলো, আপনারা খেয়াল করছেন? একটু খেয়াল করেন। তো মাত্র কয়েক মিনিটের মধ্যে কিন্তু দেখেন আমি কতটুকু প্রফিট করলাম। আর আজকে যে সাইট থেকে বন্ধুরা আমি গেম প্লে করলাম, সাইটটার নাম হচ্ছে dbbet। এই যে স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোডটা দেখছেন, এই প্রোমো কোডটা ইউজ করবেন রেজিস্ট্রেশন করার সময়, তাহলে অবশ্যই এখান থেকে আপনারা অনেক বোনাস পেয়ে যাবেন এবং বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন বন্ধুরা। তাহলে দেখতে পেলেন আপনারা যে এখান থেকে কোনো লুকোচুরি কাট ছাট কিছুই হলো না, লাইভে রেখে লাইভে রেখে কেমন একটা প্রফিট আপনাদের সামনে আমি করে ফেললাম বন্ধুরা। আপনারাও কিন্তু এভাবে কাজ করতে পারবেন, তাহলে কিন্তু আপনারাও এরকম প্রফিট করতে পারবেন। আমি আপনাদের জন্য শুভকামনা জানাই এবং যারা এখানে কাজ করতে চান, বুঝতেছেন না, তাহলে আমার এই ডেসক্রিপশনে দেওয়া আছে, এই ভিডিওর ডেসক্রিপশনে Telegram দেওয়া থাকবে, ওখানে যান, ঠিক আছে? Telegram এ যেয়ে আমাকে নক করেন, আমি আপনাদেরকে সমস্ত কিছু ওখানে জানিয়ে দিব, ঠিক আছে বন্ধুরা? তো সবাই ভালো থাকবেন, আশা করছি সবাই এখানে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ।